হাই বন্ধুরা, তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কাচা পাকা আমের চাটনী। তো আমার তেল গরম হয়ে এসেছিলো, তো আমি আমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভাজতে হবে কিছুক্ষণ, পাঁচ মিনিটের মতো আমরা ভাজবো, যতক্ষণ না ব্রাউন হচ্ছে। তো আমার ব্রাউন হয়ে এসছে। তো ব্রাউন হয়ে আসার পরে সঙ্গে সঙ্গে আমরা আমটাকে নামিয়ে নেব। বেশি ভাজা যাবে না, তো বেশি ভাজলে আমটা তেতা হয়ে যাবে। তারপরে আমরা ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সর্ষে, আমি কালো আর হলুদ দুটো সর্ষে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি আগে থেকেই রেখেছিলাম গুড় ভিজিয়ে গুড়টাকে, তো আমি সেই জলটা ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অনেক নোংরা থাকে, তাই জলে ভিজিয়ে রাখতে হয়। তো ওই যখন ফুটে আসলো গুড় জলটা, আমি ভাজা আমটা দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে সেদ্ধ করতে হবে আমাদেরকে। তো আমি সেদ্ধ করার জন্য পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এদিকে সেদ্ধ হচ্ছে, তার মধ্যে আমি এদিকে আগে থেকে মহুরি, মেথি, সর্ষে, একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা এইভাবে চাটনিটা করলে অনেক দিন খেতে পারবেন, ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন খেতে পারবেন, খুব ভালো লাগে। তো আমার এদিকে দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে এসছে, কি সুন্দর কালারও এসছে। তো আমি যেটা মশলাটা বেটেছিলাম পুরো একদম হালকা করে বেটেছি, পুরোটা মিহি করে বাটিনি, তো সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখো আমার চাটনি হয়ে এসছে। আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এত সুন্দর কালার এসছে আর খেতেও এত সুন্দর হয়, মানে কি বলবো। আপনারা এইভাবে বানিয়ে ফ্রিজে রাখবেন, প্রায় পনেরো দিন বিশ দিন খেতে পারবেন, দারুণ লাগে খেতে। তো তোমরা বানিয়ে খাবে, কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। অবশ্যই অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে তো অবশ্যই জানাবে। তো ভালো থাকবে বন্ধুরা, বাই।